আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো যদি আমাদের কাছে কোনো কিছু থাকে সেটাকে কিভাবে বলতে হয়। ধরেন আমার একটা ঘোড়া আছে, I have a horse, আমার একটা ঘোড়া আছে। ধরেন আমার কাছে একটা মুরগি আছে, তো আমি বলতে পারি I have a hen. অনেকে বলে I have a hen, চলবে, আপনি চালাইতে পারেন, উভয়টাই অন্য কোনো মানুষকে বললে তারা বুঝতে পারবে। উচ্চারণের নিটিগ্রিটি ডিটেলস যেগুলো একদম ডিপ থেকে বুঝতে হয়, ওগুলো আমরা আরো পরবর্তীতে শিখবো, যেভাবে ইংরেজিতে ব্যবহার করা হয় সেভাবে আস্তে ধীরে শিখি আর কি। আমার একটা গরু আছে, I have a cow, আমার একটা গরু আছে। ধরেন আমার একটা গাড়ি আছে, I have a car. তার মানে একটা আছে, একটা বুঝাইতে বোঝায় এ, এ মানে একটি, গাড়ি ইংরেজি কার। I have মানে আমার আছে। তো বলেন তো আমার একটা ছেলে আছে, এটা কি হবে? I have a son, আমার একটা ছেলে আছে। ছেলে ইংরেজি সান, SON সান। অনেকে বলে যে সন, উচ্চারণটা দেখতে, শব্দটা দেখতে SON মনে হইলেও উচ্চারণটা হবে son. I have a son, আমার একটা ছেলে আছে। ধরেন আমার একটা মেয়ে আছে, এটা কেমন হবে? I have a daughter. Daughter মানে মেয়ে, ডটার, DAUGHTER, daughter মানে মেয়ে। I have a daughter. এখন মনে করেন যে আমার না, অন্য কারোর আছে, মনে করেন যে তোমার আছে, তখন কি হবে? যে তোমার একটা ঘড়ি আছে, You have a watch, একটা ঘড়ি আছে, মনে করেন হাত ঘড়ি, তখন আমরা এইভাবে বলতে পারি You have a wrist watch, তোমার একটা হাত ঘড়ি আছে। তোমার একটা বিড়াল আছে, You have a cat. তো I have মানে আমার আছে, you have মানে তোমার আছে। মনে করেন অন্য কারো আছে, তখন কি হবে? তখন হবে he has অথবা she has. দেখেন হ্যাভ শব্দ কিন্তু আমরা পরিবর্তন করে ফেলছি। She has a pen, তার একটা কলম আছে। She has a cow, তার একটা গরু আছে। She has a car, তার একটা গাড়ি আছে। এই শি বসে কখন? যখন সে নারী হবে, মেয়ে হবে, তখন তাকে শি বলে। এটা যদি এমন হয় সে পুরুষ এবং তার একটা ঘোড়া আছে, He has a horse, he has a bag, তার একটা ব্যাগ আছে। তার মানে আমার ব্যাপারে যখন বলা হয় তখন বলা হয় I have. অন্য কারোর ব্যাপারে সামনাসামনি কেউ আছে ইউ, তখন বলা হয় you have. আর যখন থার্ড পার্সন কারোর ব্যাপারে বলা হয় তখন তাকে বলে he has অথবা she has. First person আমি বলছি, প্রথম মানুষ হিসেবে বলছি আমারটা I have. যখন সেকেন্ড পার্সন হয় এটাকে বলে you. You তুমি বা তোমরা, ইংরেজিতে দুইটাই বোঝায়। You have, এটা হচ্ছে সেকেন্ড পার্সন। আর যখন থার্ড পার্সন হয় he or she, তখন বলে he has, she has. এইবার ধরেন তাদের ব্যাপারে বলবো, তাদের আছে, they have. এই জায়গায় কিন্তু হ্যাজ হয়নি, মানে কি থার্ড পার্সন হবে কিন্তু সিঙ্গুলার নাম্বার হবে, মানে একজন হলে হ্যাজ হবে, একাধিক হইলেই have হবে। They have, তাদের আছে। They have a building, তাদের একটা বিল্ডিং আছে, অথবা they have a home, তাদের একটা বাড়ি আছে। They have a farm, তাদের একটা ফার্ম আছে। এইভাবে আমরা কারো কিছু যদি আছে এটা ইংরেজিতে বুঝাবো ইনশাআল্লাহ। এরকম আরো দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন।